সবাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভালো রানিং শুটা কেমন হবে, এটা নিয়ে আলোচনা করব আজকের। আর দৌড়ানোর সঠিক প্রসেস সেটা বারবার বলছি পায়ের টোয়ের উপরে হবে, সেটাও আমি আজকে দেখাবো। আর জুতো সবথেকে ভালো কী হবে সেটা নিয়ে বলবো। দেখো ছোট্ট এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব দরকারি ভিডিও। আর তোমরা সবাই বলেছো সিম পেন নিয়ে একটা ভিডিও করতে, সেটা অবশ্যই আমি আনবো। তো পায়ের জুতো কী হবে, আমি যে জুতোটা পরে আছি এই জুতোটা, এটা হচ্ছে নতুন একটা কোম্পানি এসছে, বিভিন্ন মফস্বল এরিয়ায়, কলকাতা সব জায়গায় এসছে, কামাচি, কামাচি ব্র্যান্ড। এটা কিন্তু খুব ভালো নয়, এটা মোটামুটি দৌড়ানোর জন্য। এটা সেগা এবং কামাচি দুটোই একদম একই সেম ব্র্যান্ড, মানে দুটোই ভালো, কিন্তু সেগা ভালো। এবার সেগা কম, 450-500 টাকার মধ্যে। এবার যদি আমি একটু ভালো আর একটু ভালো জুতো চাই, এশিয়ান কোম্পানি এখন ভালো ভালো রানিং শু অফার করছে 700-800 হাজারের মধ্যে। টাকাটা তো ইম্পর্টেন্ট, জুতো তো অনেক দামি দামি, রোনাল্ডো খেলোয়াড়রা কত ভালো ভালো জুতো পরে, ওগুলো তো ব্যাপার না। জুতোটা নিজের খরচের মধ্যে থাকবে। সবথেকে বেস্ট জুতো যদি খরচের মধ্যে, ট্র্যাক স্টার বলে একটা কোম্পানি আছে, ট্র্যাক স্টার, এই কোম্পানিটা সব জায়গায় অ্যাভেলেবেল নয়। আর একটা আছে স্পিড আপ, এটা আমাদের লোকাল এরিয়াতে এই জুতোটা খুব চলে, স্পিড আপ জুতো আর ট্র্যাক স্টার। এছাড়া আমাদের ভালো জুতো আছে যেটা, সেটা হচ্ছে ক্যাম্পাস। ক্যাম্পাসের জুতো ভালো, কিন্তু সবথেকে সমস্ত মানে যারা দৌড়াতে যায় তারা কিন্তু এখন সেগা ব্যবহার করছে। এবারে নাইকির কিছু জুতো আছে যেটা কপি, ফার্স্ট কপি, ফ্লিপকার্টে তোমাদের পাওয়া যায়, সেগুলো তোমরা ব্যবহার করতে পারো এবং সেগুলোর দাম যথেষ্ট মানে বেশি আছে, সেই অনুযায়ী তোমাদের বিবেচনা করতে হবে তোমরা কী জুতো নেবে। আমাদের কাছে যে জুতো ছিল বা আমি যে জুতো বেসিক্যালি ব্যবহার করতাম সেই জুতো একটা হচ্ছে তোমাদের বাটার একটা রানিং শু আছে, ওটাও ভালো। আর স্পার্কের একটা জুতো ছিল আমার রানিং। এবারে এতগুলো জুতো কোনটা তুমি নেবে, কোনটা তুমি প্র্যাকটিস করবে, এটা তোমার মানে সবার আগে প্রশ্ন। তোমরা যদি মানে ট্র্যাক স্টার জুতোটা পাও বা স্পিড আপ জুতোটা পাও, একটু চেষ্টা করবে জোগাড় করার। আর যদি না পাও, এশিয়ানের কোনো ভালো একটা স্পোর্টস শু দেখে দৌড়াতে, মানে অনলাইনে দেখে বন্ধুরা কিনেছে কেউ দেখে এরকম প্র্যাকটিস করতে পারো। আর যেটা আমি ব্যবহার করি সেগা বা কামাচি, এই ব্র্যান্ড দুটো তোমরা ব্যবহার করতে পারো। এবার এইগুলো, আর বর্ষাকালে জুতো পরে দৌড়াবে মাঠে, জুতো পরে মাঠ করবে না মাঠে তোমরা খালি পায়ে মাঠ করবে, এটারে উত্তর দিয়ে দিই তাহলে। বর্ষাকালে যখন মাঠ হয় তখন মানে খালি পায়ে দৌড়ানোর একটা ব্যাপার থাকে, জুতো স্লিপ করে। আর এখন যেহেতু প্র্যাকটিসটা হচ্ছে বর্ষার সময়, তাহলে এখন জুতো পরে যদি প্র্যাকটিস করো রোডে, আর মাঠে যদি খালি পায়ে করো, তাহলে দৌড়ানোর সময় যেটা তোমার কমফোর্টেবল মনে হবে, যেটা তোমার মনে হবে যে আমি জুতো পরে I can do it, তাহলে জুতো পরে। খালি পায়ে যদি তোমার কনফিডেন্স থাকে তুমি খালি পায়ে করবে, তোমার উপর ডিপেন্ড করবে, কাউকে অনুকরণ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর জুতোর সাথে প্র্যাকটিসটা বড় কথা না, জুতো এমন একটা জিনিস যেটা একটা পাঞ্চ দেয়। জুতোটা যখন আমরা পায়ে এরকম ফেলি তখন জুতোর তলা থেকে একটা পাঞ্চ আসে, তাই একটা ভালো কোম্পানির জুতো যদি ব্যবহার করি ভালো হয়, ঠিক আছে। কিন্তু ট্র্যাক স্টার 600 থেকে 700 টাকার মধ্যে এত ভালো একটা মানে জুতো সত্যি ভাবা যায় না।
যে এই জুতোটা যে আমরা দৌড়াচ্ছি, তখন যে এই যে এসএসসি জিডিতে যারা দৌড়াচ্ছে দেখবে, তো ওরা ওদের জুতোগুলো ফলো করবে, ওরা কী কোম্পানির জুতো ব্যবহার করছে দেখবে। আমি এই যেগুলো নাম বললাম এগুলোর মধ্যেই একটা হবে। এবারে যদি আমি এই জুতোটা এরকম মানে চাপ দিয়ে যাই, দেখবে জুতোর সোলে একটা পিক আপ দেয়, সেটাই জুতোর কোয়ালিটি। এই জুতোগুলো সেগা জুতোগুলো অতটা দেয় না, কিন্তু গরিব ঘরের ছেলেমেয়েরা বেশিরভাগ এই জুতোগুলো ব্যবহার করে। তাহলে আমার এই জুতোর মেন হচ্ছে জুতো নয়, মেন হচ্ছে দৌড়ানোর প্রসেস। আমি যদি এই জুতোটা যদি আমি এরকম জুতোটা নিয়ে আসি, নিয়ে এসো, আমি জুতোটা এটা পরেছি, পরে যদি দৌড়াচ্ছি আমি পুরো পায়ে চেটো ফেলে এরকম মানে পুরোটা পা ফেলে এরকম দৌড়াচ্ছি, পুরো পা ফেলে, পুরো পা ফেলে, পুরো পা ফেলে দৌড়ালে হয় না, পায়ের টোয়ের উপরে দৌড়াতে হয়, পায়ের টোয়ের উপরে, পায়ের টোয়ের উপরে বডিটা পুরো পায়ের টোয়ের উপরে লেঞ্জিং হয়, তবে সেই জুতোর মর্যাদা থাকে। খালি পায়ে দৌড়ালেও পায়ের টোয়ের উপরে ফেলে বডি সুন্দরভাবে ভেসে চলে যায়। তাই জুতো অবশ্যই একটা চয়েস করতে হবে, আর দৌড়ানোর প্রসেসটা ঠিক করতে হবে। অনেকে ভিডিও চক্করে দৌড়ানোর প্রসেস ভুল করছে, পায়ে সিন পেনের মতো সব প্রবলেম চলে আসছে। এগুলো পিটি করা কম এবং পিটি দৌড়ানোর পরে পিটি না করার জন্য এগুলো আসছে। আশা করি এগুলো তোমরা ঠিক করে নেবে। আর সিন পেন থেকে কীভাবে মুক্ত হবে, কীভাবে পায়ের যন্ত্রণা থেকে মুক্ত হবে, এই নিয়ে নেক্সট একটা ভিডিও আনবো। আরও যদি তোমাদের দৌড় রিলেটেড যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে আবার নতুন ভিডিও তোমাদের সামনে আসতে পারে। Thank you. Joy Hind, Vande Mataram.